নমস্কার। ভরে উঠছে নিঃস্ব এক রাত। আমার এই বইটি প্রকাশিত হয়েছিল 2021 সালে বৈতরণী থেকে। এর প্রচ্ছদ শিল্পী ছিলেন শুভদীপ সেন শর্মা। বৈতরণী থেকে অরিজিৎ চক্রবর্তীর সহযোগিতায় এই বইটি প্রকাশিত হয়েছিল। ভরে উঠছে নিঃস্ব এক রাত। এখান থেকে এখন ছোট্ট করে অল্প কয়েকটি কবিতা পড়ব। কবিতার নাম ওই একটি, ভরে উঠছে নিঃস্ব এক রাত, 1 2 3 4 এইভাবে। একটা বিশেষ জায়গায় স্বপ্ন গিয়ে দানা বাঁধতে চাইল। আমি ভাবলাম ইস্পাত। ভাবলাম জলের সঙ্গে সম্পর্ক অটুট রেখেও আগুনকে জেনে বুঝে নেওয়া যাবে। ভাবনা প্রায়শই মানুষের সঙ্গে প্রতারণা করে। গিঁট পাকিয়ে যাওয়া রাস্তাগুলো কোনো বন্ধু পায় না আর। রেনকোজির ছাই থেকে কোহিনূর পর্যন্ত সব কিছুই আমাদের নিজস্ব সম্পত্তি হওয়ায় স্বপ্নরা ছানা কেটে যায় বারবার। 2 নম্বর, কিভাবে যে শুরু হবে ভাবতে ভাবতে শেষ হয়ে গেল আলাপ। মেঘমল্লারে গিয়ে পৌঁছাতে চাই, একে তাকে জিজ্ঞাসা করি পথের ঠিকানা। পথিক মাত্রেই দেখি উদ্ভ্রান্ত এবং নির্বাক। কিভাবে যে পেরে বসবো ছুটির প্রস্তাব, ভাবতে ভাবতে জড়িয়ে পড়ি লতায় পাতায়। 3, যে বাক্যটা তোমার জন্য শুরু করি সেটা গিয়ে অন্যত্র পৌঁছায়। বাক্যরাও নেগেটিভ পজিটিভ হয়, আকর্ষণ বিকর্ষণ করে শর্ত অনুযায়ী। যেখানে পুকুর কাটছি আকাশের মুখ দেখব বলে, সেখানেও মিথ্যা বলে ঘটক.com। 4, রাত্রি একদিন রাত্রির খোঁজে বার হয় মধ্যরাতে একা একা। শহরের রাস্তাগুলো এক একটা দীর্ঘশ্বাস। রাত্রি তাদের স্পর্শ করে রাধা বিনোদ করে তুলতে চায়।
জঙ্গলের পাশে ওত পেতে বসেছিল আলো, শিকার এখনও নিষিদ্ধ নয় তার জন্য। 5। আর ঠিক কতটা সময় পড়ে আছে ঘড়িতে অনুমিত নয়। মাঝে মাঝে শুধু মনে হয় এই বুঝি শেষ হুইসেল বাজিয়ে দেবে মাঠের রেফারি। দিনান্তের কাকের দল ফিরে আসছে ঠিকানার দিকে, অথচ কবির লেখা অনেকটাই বাকি রয়ে গেছে। 6। একজন কবি তার হৃৎপিণ্ডের প্রদর্শন করেন, প্রতিটি ভাঁজ খুলে খুলে দেখান, রক্তে ভেসে যায় জাদুঘর। তিনি নেমে যাবার সাথে সাথেই ডাক পড়ে পরবর্তী কবির। সেরা হৃৎপিণ্ডটি নির্বাচিত হলে করতালির কনসার্ট চলে কিছুক্ষণ। যারা বিচারক আর করবাদক থাকেন তাদের হৃৎপিণ্ডগুলি শিলমোহরে সুরক্ষিত থাকে। 7। ফেভিকলের থেকেও ঘন আর ন্যাওটা অন্য লোকেরা যতটা প্রেমিক ভাবে, আদতে আরও বেশি। যখন জড়িয়ে ধরে কাউকে, অ্যানাকোন্ডাও আর এগোয় না সেদিকে। প্রায় সম্পূর্ণ শেষ হলে ভুক্তাবশিষ্ট পড়ে থাকে সবটাই, কারণ চোর সম্পূর্ণ বৈধ, সাধনা করে ডেকে আনতে হয় তাকে। 8। হারিয়ে ফেলা তাকেই মানায়, কুড়িয়ে রাখার লোক রয়েছে যার। আর চাই না, ঢের হয়েছে, সেই বলবে যার কাছে লোক নিঃস্ব হয়ে উজাড়। উদাস লোকে রাস্তা হারায়, ভক্তজনে ঠিকানা ঠিক রাখে। একা এবং নিঃস্ব মানুষ পথ চলতে জড়িয়ে ধরবে তাকেই পাবে যাকে। 9। বুক চিরে দেখাতে চাইছে খাতা, দুদিকেরই পাতাগুলো উঠছে। গতকাল এবং আগামীকাল দুজনেই হয়ে উঠতে চাইছে আজ। খোলা জানালার সামনে চিন্তিত আকাশ, সে জানে না পঞ্জীকরণের উপায়। 10। সমস্ত দিন খরচ হয়ে যাবার পর পড়ে থাকবে সময়ের শূন্য আধার।
যেসব সময় আমার নষ্ট হয়ে গেল, গলে পচে শহরের নর্দমা দিয়ে বয়ে গেল, তার জন্য তোমার কোনো দায় নেই। তোমার ক্যালেন্ডার উৎসবের তিথি নক্ষত্রে ভরা। যে দু একটি দিন অবশিষ্ট আছে হাতে, চারাগাছ রোপণ করতে চাই আমার শ্মশানে, শূন্যের মতো পূর্ণ চেতন প্রয়াসে। নমস্কার, আজকের মতো ভরে উঠছে নিঃস্ব এক রাত থেকে 10টি কবিতা পড়লাম। পরে আবার কোনো একদিন আরও কয়েকটি পাঠ করব।